আসসালামু আলাইকুম, বেক্কুনরে Eid mubarok। ওনারা কেন আছেন? আজি ঈদ আর সালাম দা আজি হারো ঘরত জানি দুয়ো ভাত খেতে পারি। ওয়াজ সকল ব্যাগ বইকে এখন বই নাস্তা পানি খাইল খাইনি, এখন তার টেনশনত মিদ আছে ভাত হত্যা খাইব। এখন ভাত খাইবার ব্যাগ বই দেখে চাই খোয়ালত কি আছে, ভাত আছে কি না নাই চাই। আর এবার আর আফসার বদ্দা ঈদের দিন আর বন্ধু জাগাই একদিন বলে আর বন্ধু। এই মাসুম সাহেব বক্তব্য দের কি মাসুম সাহেবের বক্তব্য নাজিম সাহেব মন্নান সাহেব ভালো মতন হরিবনের দি টেনশন আছে। বাবুল সাহেবেরও লইনি, বাবুল সাহেবের মন মানসিকতা ভালো নাই, হত্যা বাত হইব হত্যা বাত হইব চিন্তাত মিদা আছে। এখন মাসুম সাহেব একে একে টেনশনত মিদা আছে। তারা দনু আবার মোবাইল লয়ে ব্যস্ত আছে। যাক, বাবুল সাহেবের লইনে টেনশন বেশি, হত্যে বাদ দিব বাদ দিব খাইব। আর আর বাবুল ভাইয়ের আস্তে আস্তে এখন ঘুমো জোড়ার চোখত মিদে ঘুমাইয়ার কারণ বাবুল ভাই আটটার ভিতরে ঘুম জাগই ইতাল্লা বলে এখন ঘুম অলরেডি চলে আইয়ার। আর সিটিং অবস্থাত মিদে হদে ইতার এক লাসা ঘুম হয়ে গই। এখন বাবুল ভাই ঘুমের মধ্যে থাক। অবশেষে আর আর এখন
যাক আলহামদুলিল্লাহ, এখন আর নাস্তা ইচ্ছে। নাস্তার মধ্যে যারা দিয়ে আলহামদুলিল্লাহ ভালো ভালো আইটেম দিয়ে আর বন্ধু হইতো মানে ভালো ভালো আইটেম। এখন এরকম ভালো ভালো আইটেম দিয়ে হালা হালা বস্তু দিয়ে টিক্কে এই এগিন বেকুন দিয়ে আর কি। আবার বিরিয়ানি, বিরিয়ানির লগে টিক্কে। যাক যারা খাবাইয়ে আল্লাহ তারারে রহমত করক, টিয়া পয়সা যেন বাড়াই দে, আর যেন প্রত্যেক বছরের মরে হাবিতে পারে, আর যেন তারার বাড়ি করে সবসময় যাইতে পারি, প্রত্যেক ঈদের জানি তারা বাড়ি মেয়ে যাই মানে হানা দানা হাইতে পারি। যাক অবশেষে আর বাবুল ভাই কিনে মন শান্তি ইয়ে তাড়াতাড়ি ঘুম যেতে পারিব।